হ্যালো বন্ধুরা, Mala's Activities-এর পক্ষ থেকে আপনাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা। বন্ধুরা, আজ আমি আলু বেগুন দিয়ে বোয়াল মাছের ঝোল রান্না করব। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি প্রথমে মাছগুলো ভালো করে ভেজে নিব। আমি মাছ আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। বন্ধুরা, আমি অন্য মাছের তুলনায় বোয়াল মাছ একটু কড়া করে ভাজি। আমার কড়া করে ভেজে তরকারি রান্না করলে মজা লাগে। আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। এবার আমরা মাছগুলো উঠিয়ে রাখব। এবার আমরা কড়াইয়ে প্রথমে তেল দিয়ে দিব, এরপর আলু বেগুন দিয়ে দিব। সামান্য একটু হলুদ লবণ দিয়ে ভালো করে আলু বেগুন ভেজে নিব। আমি আলু বেগুন একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বন্ধুরা, আপনারা আপনাদের ইচ্ছে মতন সাইজ করে কেটে নেবেন। বন্ধুরা, আমার আলু বেগুন ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমরা ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিব। এবার একটু লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিব। এরপর একটু নাড়া দিয়ে ঢাকা দিয়ে দিব। বন্ধুরা, ঝোল ফুটে উঠেছে। আর কিছুক্ষণ আমরা জ্বালিয়ে নিব। এবার আমরা ঝোল একটা পাত্রে নামিয়ে রাখব। এরপর কড়াইয়ে আবার একটু তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গিয়েছে। এবার একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিব। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি একটু লাল করে ভেজে নিব। চুলা ছোট করে দিয়ে আমরা আস্তে আস্তে ভেজে নিব যাতে পুড়ে না যায়। আমরা একটা বাটিতে সামান্য একটু জলের সাথে লবণ, হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ আদা বাটা, সামান্য একটু সরিষার তেল দিয়ে মিক্সড করে রেখেছি। এবার এই মশলাটা দিয়ে দিব। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। আমরা একটু পরপর ভালো করে নাড়া দিব। মশলা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার আমরা যে ঝোল ঢেলে রেখেছিলাম সেটা দিয়ে দিব। একটু নেড়ে দিব।
ঝোল ফুটে উঠেছে। এবার আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব, একটু নাড়া দিয়ে দিব। এরপর দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিব। বন্ধুরা, সামনে শীতকাল, বাজারে বিভিন্ন ধরনের টাটকা শাকসবজি উঠেছে। আমি আজ বেগুন দিয়ে বোয়াল মাছ রান্না করলাম। আপনারা যে কোনো সবজি দিয়ে এভাবে রান্না করতে পারেন, খুবই মজা লাগে। বন্ধুরা, এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে, পরিবারের সবাই পছন্দ করবে। বন্ধুরা, আমার রান্না হয়ে গিয়েছে। তো আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।